সো আমি একটা visiting card করব, ফাইলে যায় নিউ নিলাম, নিউ নিয়ে আমি হচ্ছে গিয়ে যে এখানে 3.5 by 2 দিলাম এবং ব্লিড দেখা যাচ্ছে যে দেওয়াই আছে। সো আমাদের এখানে ইয়েটা জিনিসটা রয়ে গেছে ক্রিয়েট, আমরা এখানে ওকে করলাম, আমাদের ড্রয়িং বোর্ডটা চলে আসলো।
এই ব্লিডটা কেন দিলাম?
কি
এই ব্লিডটা কেন দিলাম?
কোন ডিলিট?
এই যে এই লাল সাইজ।
ও ব্লিড, ব্লিডটা হচ্ছে যে এক্সট্রা একটা এরিয়া যেটা আপনার হচ্ছে কাটা পড়ে সচরাচর, হ্যাঁ, তো এটাকে সেফটির জন্য এটাকে আমরা দিয়ে দিই, এই যে গ্যাপ থাকবে।
আচ্ছা, গ্যাপ থাকবে আর কি,
আর আরেকটা জিনিস হচ্ছে safe area, typing, safe typing area, সেটা 0.25 যেটা আর কি আমরা মাইনাস দিয়ে দিচ্ছি এই, এবং এটাকে আমি হচ্ছে মেক গাইড করে দিলাম।
মার্জিন।
হ্যাঁ, এই জিনিসটা আমরা কেন করতেছি, কারণ হচ্ছে গিয়ে যে আমাদের যা লেখালেখি করার বা ইয়ে করা এখানে আমরা করব, ঠিক আছে।
এই ভিতরে। হ্যাঁ, হুম হুম
আচ্ছা, তো আমি আর খুব একটা কমপ্লেক্স কিছু করব না, আমি এখানে একটা সিম্পল রেক্ট্যাঙ্গেল নিলাম। ও আমরা দুই পাশেরই visiting card করব, তো যেহেতু দুই পাশের, এখানে আর্টবোর্ড টুল নিয়ে আমি এটাকে কপি করলাম, এইটা পুরোটাই একসঙ্গে কপি হয়ে গেল।
হুম
আর এখানে সেফটি মার্জিনটা আসে নাই, তো সেফটি মার্জিনটা অফসেট পাথ করে ওকে করে দিয়ে এবং এটাকে মেক গাইড বানায় দিলাম। গাইড বানায় দিয়ে খেয়াল করেন যে এটাকে মুভ করতেছে নাকি, মুভ করা যেন না যায়, আপনার এটাকে Ctrl 2 দিয়ে লক করে দিবেন, বা অবজেক্টে যায় এখানে আর কি আনলক অল, লক অল এগুলি আর কি অপশন আছে।
লক করতে হবে।
আচ্ছা, তারপরে আমি একটা এখানে একটা রেক্ট্যাঙ্গেল নিব এই সাইজের, ধরেন যে কোনো সাইজের আমি নিতে পারি। এখান থেকে কালারের অপশনটা আছে, তো আমরা এখানে কালারের অপশনে কালারের সোয়াচ অপশনটাতে আমি যাইতে চাই। এটা কেটে দিই, এটা দরকার নেই। এখানে সোয়াচ আছে, সোয়াচের মধ্যে আমার এই কালারটা আছে, অরেঞ্জ কালারটা, যেটা অনেকটা ওইটার মতোই। হ্যাঁ, এটা আমি নিলাম। অ্যান্ড এখানে আমাদের হচ্ছে গিয়ে যে একটা পলিগন নিব, পলিগন নিয়ে আমি 6 বাহুওয়ালা পলিগন তৈরি করব। অ্যান্ড হচ্ছে গিয়ে যে এটাকে আমি এরকম বসায় দিলাম, এবং এটাকে যেটা করব যে ফ্রন্ট থেকে ব্যাকটাকে বাদ দিব। তো এখানে প্যাথফাইন্ডার আছে, প্যাথফাইন্ডার দিয়ে আমি এটাকে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম
আরেকটু চোখটা করা যেতে পারে, এক্ষেত্রে আমরা এটাকে এরকম দিলাম অ্যান্ড ফন্ট থেকে ব্যাকটা বাদ দিলাম, তাহলে এটা একটু অন্যরকম ডিজাইন হয়ে গেল।
ডিজাইন হয়ে গেল।
এবং একই ডিজাইন আমি এখানে বসায় দিলাম। আর এখানে একটা কোম্পানির লোগো নিব, তো এখানে যে কোনো লোগোই আমি নিতে পারি। সে লোগো দিয়ে লোগো ডাউন ভেক্টর বা আমরা হচ্ছে গিয়ে যে কোনো একটা লোগো তৈরি করতে পারি।
হুম
হ্যাঁ, ওই যে ওইটার মতোই আমি যে বিজনেস কার্ড যেটা ওখানে যেটা দেখছিলাম, লোগো ভেক্টর না দিয়ে আমি হচ্ছে বিজনেস কার্ড সার্চ দিই। হ্যাঁ, ডিজাইন দিলাম, ইমেজে গেলে দেখা যাচ্ছে যে আমরা মনে হয় এইটা ইয়ে করছিলাম। সো এই লোগোটা আঁকাটা খুব একটা কঠিন না। আমি এই লোগোটা আঁকবো, কিভাবে আঁকবো দেখেন।
হুম
আমি একটা রেক্টেঙ্গেল নিলাম, স্কোয়ার যেন হয় সেজন্য শিফট চাপে ধরলাম, ঠিক আছে।
হুম
তারপরে হচ্ছে গিয়ে সুইচ করে দিলাম কালারটাকে, মানে এইখান থেকে সুইচ করা যায়।
হুম।
হ্যাঁ, এই বাটনটাতে চাপ দিলে সুইচ হবে। ডবল ক্লিক করে এটাকে আমি সরি স্ট্রোকে যায় এখানে আমি বড় করে দিলাম, স্ট্রোকটাকে মোটা করে নিলাম।
মোটা করে নিলেন।
এবার হচ্ছে গিয়ে যে আমরা এটাকে এরকমভাবে ঘুরাই দিলাম, ঠিক আছে।
হুম
আচ্ছা, আর স্ট্রোকে আরো অপশন আছে, যেমন মনে করেন কর্নার রাউন্ড করা যায়, হ্যাঁ, বা রাউন্ড ক্যাপ করা যায়, এই ধরনের জিনিসগুলি আমাদের এখানে আছে, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা ইয়ে হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা খুব সিম্পলি এখান থেকে একটা এইটাকেই অফসেট করি, অফসেট পাথ, অফসেট পাথ। আমরা দেখতে পাচ্ছি যে অনেক ছোট হয়ে আসছে। আমার মনে হয় যে এত ছোট না, আরেকটু বড়, হ্যাঁ এরকম হইতে পারে। ওকে করলাম। এবার এই যে লাস্টের যে পয়েন্টটা, অ্যাঙ্কর পয়েন্টটা, এটা ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে ডিলিট বাটনে চাপ দিলাম, বা মাইনাস অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে দিয়ে করতে পারেন, যেটা ইচ্ছা।
হুম
অনেকভাবে করা যায় জিনিসগুলি, ঠিক আছে। তো এখানে আমি হচ্ছে গিয়ে এটাকে ছোট করে দিব, ঠিক আছে। তাহলে আমাদের সেই লোগোটার মতো এই লোগোটা হয়ে গেল। এবার এটাকে অবজেক্টে যায় এক্সপান্ড করে দেবো, এক্সপান্ড, ক্লিয়ার।
হুম
আচ্ছা, আপনাদের একটা জিনিস গাইড করি, সেটা হচ্ছে যে আপনারা এই যে বিভিন্ন রকম যে বিজনেস কার্ডগুলি আছে নেট থেকে ডাউনলোড করবেন এবং বানানোর চেষ্টা করবেন, ঠিক আছে।
হুম।
আচ্ছা, তো এটা একটা লোগো, এটাকে একটু ছোট করে এবং এটার নিচে লিখে দিই কোম্পানি নেম বা লোরাম ইপসাম, যেটা ইচ্ছা আপনি দিতে পারেন। হ্যাঁ, ফন্টটা একটু ভালো কোনো ফন্ট নেই, আমি হচ্ছে গিয়ে এখানে মনে হয় তেমন কোনো ফন্ট নাই, তো আমি সেঞ্চুরি গথিকটা নিলাম। সেঞ্চুরি গথিকটা আমার খুব পছন্দের একটা ফন্ট, বোল্ড করে দেব।
এখানে আমি কালারটা চেঞ্জ করে দিলাম,
হুম।
ঠিক আছে। অ্যান্ড then হচ্ছে গিয়ে যে এটাকে এগুলি গিয়ে অফসেট করছি না, এক্সপান্ড করছি নাকি, যদি না করে থাকে তাহলে এক্সপান্ড করে দেন।
হুম।
হ্যাঁ, আর এক্সপান্ড করলে ক্রিয়েট আউটলাইন, যেটা আমাদের রাইট বাটনে ক্রিয়েট আউটলাইন করা লাগে, ওইটা করার দরকার নাই, কারণ অটোমেটিকলি সেটা হয়ে যাচ্ছে, মানে এক্সপান্ড ক্রিয়েট আউটলাইন হয়ে যায়, গ্রুপ আনগ্রুপের কোনো ব্যাপার না।
গ্রুপ হয়ে যাবে।
এটা আর কি ফন্টটাকে ভেঙে দিচ্ছি আর কি।
হুম।
আচ্ছা, এবারে এই পৃষ্ঠায়ও এই জিনিসটাকে আমি কপি করতে চাই। আপনারা আমি পুরোপুরি সেম কপি করতেছি না, ডিজাইনটাকে একটু চেঞ্জ আনছি, বা আমি এটাকে এখানে ঢুকায় দিব। এটা ওরা রাখছে কিভাবে দেখি আমি একটু। ও না, এখানে নাম লিখছে, দেন হচ্ছে ইয়ে করছে।
হুম।
আচ্ছা, আরেকটা গল্প করছে তারা, সেটা হচ্ছে যে এই যে এটাকে, এই পয়েন্টটাকে তারা দেখতে পাচ্ছে যে সরাই নিয়ে আসছে এরকম। একসঙ্গে সরানোর জন্য আমি কি করব, এটাকে ফার্স্টে selection tool, direct selection tool নিব, এটা একটা ক্লিক করব, এটা একটা ক্লিক করব, শিফট চেপে, শিফট চেপে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
তারপরে হচ্ছে গিয়ে এটাকে এরকমভাবে আমি বাঁকায় দিলাম।
হুম।
তাহলে এইটাও একই রকমভাবে আমি করার জন্য কি করব, জাস্ট সিম্পলি এটাকে কপি করে এখানে দিয়ে দিব, ঠিক আছে।
হুম।
তো আমাদের এই জিনিসটা হয়ে আসছে অলমোস্ট। আচ্ছা, এখানে নাম দিচ্ছে, নাম দিতে পারেন, যে কোনো নাম দিতে পারেন, সেঞ্চুরি গথিক দিয়ে। আমি পুরা ডিজাইনটাই সেঞ্চুরি গথিক দিয়ে করতে চাচ্ছি। তো এখানে লোরাম ইপসামটা দিলাম, অ্যান্ড এগুলি আউটলাইন পরে করেন, আগে কাজ শেষ করে নিই, বা না করলেও হবে, কারণ হচ্ছে গিয়ে যে এইটা আর কি আপনার ইয়ে, আর ফন্টগুলি পাওয়া যায় নেট থেকে।
হুম।
সো এখানে লিখছে মার্ক স্মিথ, আমিও এরকমই কিছু একটা দেখি, এন্টার দিয়ে designer, DESIGNER, designer. এখানে এটার কালারটা হোয়াইট করছে, অ্যান্ড এটার কালার, এটা বোল্ড না, এটা নর্মাল আছে, রেগুলার। অ্যান্ড ফন্টের সাইজ একটু ছোট হবে, 8 দিয়ে দিই। হ্যাঁ, তাহলে হচ্ছে গিয়ে যে এই জিনিসটা এখানে চলে আসলো। তারপরে আমরা একটু দেখি কি করছে। এখানে কিছুই করে নাই, জাস্ট এখানে একটা বর্ডার আন্ডারলাইন টানছে। আন্ডারলাইনকে টানবো কিভাবে, খুব সিম্পল। এখানে আমি হচ্ছে গিয়ে যে রেক্টেঙ্গেল টুল নিলাম, এই পর্যন্ত নাই একটা, অ্যান্ড এটাকে সেই কালারটা দিয়ে দিই যেটা দিছি। সোয়াচ থেকে কালার ইউজ করার একটা সুবিধা হচ্ছে যে নতুন যারা তাদের কালারের প্রবলেমটা কম হয়, আর দুই নাম্বার হচ্ছে গিয়ে যে কালারগুলি আমাদের ইয়ে হয়। আর সোয়াচ আমরা বাড়াইতে পারি। সোয়াচে আমাদের সোয়াচ সম্পর্কে একটু আইডিয়া আমি দিব, এখনই দিব। এখানে আমি হচ্ছে গিয়ে যে এটা হোয়াইট কালার করে দিলাম। আর এখানে সোয়াচ যদি লাগে একান্তই, এখানে সোয়াচেস বলে এখানে একটা অপশন আছে। অ্যান্ড then এখানে ওপেন সোয়াচেস লাইব্রেরিতে যদি যাই তাহলে আমাদের টেক্সটাইলের সোয়াচেস আমি এখানে পাইলাম। হ্যাঁ, এই সোয়াচেস থেকে আমি কালার ইউজ করতে পারি। মনে করেন এটাকে গোলাপি করব, গোলাপি কালার দিতে পারি। মনে করেন এখানে সোয়াচেস ইউজ করতে পারি। তবে আমাদেরও তো ইয়ে দরকার নেই, আমরা এখান থেকে সোয়াচ ইউজ করব, যেটা ডিফল্ট সোয়াচ, হ্যাঁ সেটাই আমরা ইউজ করব। আচ্ছা, এটা গেল। অ্যান্ড then হচ্ছে গিয়ে যদি আমি এখান থেকে একটা বর্ডার টানতে চাই টানতে পারি, সমস্যা নাই। তো আমরা এখানে আইকনগুলি তৈরি করব। ফার্স্ট আইকন হচ্ছে গিয়ে আইকনগুলি আমি সব তৈরি করে নিতে চাচ্ছি। এখানে হোয়াইট কালার দিব। ফার্স্ট আইকন হচ্ছে লোকেশন আইকন। এখানে একটা ইয়ে দিলাম, লোকেশন আইকন কনভার্ট করে দিছি পয়েন্টটাকে, এবং হচ্ছে গিয়ে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি হচ্ছে গিয়ে এ পর্যন্ত টান দিয়ে দিছি। অ্যান্ড এইখানে একটা কালার দিয়ে ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই সিলেক্ট করলাম, গ্রুপ করলাম, ঠিক আছে। এইটা একটা আইকন তৈরি হয়ে গেল। এখানে আমি লিখে দিই ডেমো অ্যাড্রেস, দেখবেন কিভাবে 1123 ডেমো অ্যাড্রেস। আমি ফন্টটাকে আমি ব্ল্যাক না ইয়ে হোয়াইট কালার তৈরি করে দিচ্ছি। সো 1 2 3 এটা ইয়ে করলাম, your address 1 2 3 your address.
এটা একটা অ্যাড্রেস দিলাম। দেন হচ্ছে গিয়ে যে আবার এটাকে কপি করি, কন্ট্রোল ডি দিয়ে আমি হচ্ছে গিয়ে তিনটা চারটা কপি করলাম। আমরা বাকি আইকনগুলি তৈরি করব। সেকেন্ড হচ্ছে গিয়ে মেল আইকন। ওর মতো আইকন আমি তৈরি করতে চাচ্ছি না, আমি জাস্ট ইজিভাবে ইজি আইকনগুলি তৈরি করতে চাচ্ছি। অ্যান্ড then হচ্ছে গিয়ে যে এখানে রেক্ট্যাঙ্গেলের এই ইয়েতে যায়, রেক্ট্যাঙ্গেলে যায় পলিগন টুল নিলাম, পলিগন টুল নিয়ে ত্রিভুজ একটা আঁকলাম।
হুম।
ত্রিভুজ দিয়ে আমি হচ্ছে গিয়ে এখানে কিন্তু আইকনগুলি আঁকা শেখানো হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম।
এটাকে ঘুরায় দিলাম এবং এটাকে আমি হচ্ছে গিয়ে, ও ভালো কথা, এখানে আমাদের অবশ্যই যেন fill and scale, corner scale এই দুইটা, স্ট্রোক অ্যান্ড ইফেক্ট এই দুইটা যেন অন করা থাকে, আদারওয়াইজ প্রবলেম হবে কাজ করতে।
হুম।
হ্যাঁ, এই দুইটা আমরা অন করে রাখবো, এই যে এখান থেকে যায়, ঠিক আছে। আচ্ছা, সো এখানে আমরা হচ্ছে গিয়ে যে এটাকে বসাই দিলাম, এন্ড এটাকে ছোট করে দিলাম, এটাকে ছোট করে দিলাম, আর এইটাকেও চিকন করে দিলাম, সমান সমানভাবে যেন হয় আর কি। একটু আপ ডাউন আছে, এটাকে আমরা আপ ডাউনটা ঠিক করে দিব। দেখেন বাইর হয়ে যাচ্ছে, ভিতরে থাকলে কোনো সমস্যা নাই।
হুম।
তো আমরা এটাকে ই করে দিই। তাহলে এটাকে আমি গ্রুপ করে দিলাম। এইবার এই আইকনটা আমার দরকার নাই, এটাকে আমি ফালাই দিলাম, এটাকে আমি এখানে দিয়ে দিলাম। এটা অনেক বড় লাগতেছে, স্কেল করে নেন জিনিসটাকে, ঠিক আছে। তাহলে আমাদের মেইল আইকনটা কমপ্লিট। আচ্ছা, Third icon phone icon. Phone আইকনটা কঠিন একটা আছে, সোজা একটা আছে। আমি সোজাটাই আগে করব। রাউন্ডেড রেক্টেঙ্গেল নিব।
হুম।
আমাদের রাউন্ডেড রেক্টেঙ্গেল আমি একটু কমাবো, আপ অ্যারো ডাউন অ্যারো দিয়ে আমরা কমাইতে পারি, আমরা জানি। একটু কমাই দিব, বেশি কমাই দিচ্ছি। ওকে, আচ্ছা এটা গেল। দেন হচ্ছে গিয়ে যে এটার ইয়ে দিলাম, অফসেট দিলাম, আপ অ্যারো।
বা এটাকে আমি এটা এরকম একটু করে দিলাম, এটা ঠিক আছে, ফোন আইকনের মতো হয়ে গেছে। এবার জাস্ট একটা ইলিপস টুল দিয়ে বাটনটা তৈরি করবো এখানে। হ্যাঁ, এটা এখানে একটা বাটন আছে, সো এটা একটা ফোন আইকন হয়ে গেল।
হুম।
হ্যাঁ, এটাকে আমার ইয়ে করতে হবে, অবশ্যই এক্সপান্ড করতে হবে, যেহেতু স্ট্রোক দিয়ে, এটাও এক্সপান্ড করতে হবে, এটাও স্ট্রোক দিয়ে। এটাকে দরকার হলে একটু মোটা করে নেবেন, কারণ এটা বেশি চিকন লাগতেছে।
হুম।
এটা এক্সপান্ড করার আগে আমরা একটু মোটা করে নেই দুইটা জিনিসটা, পুরো জিনিসটাকে আমি হচ্ছে,
স্প্যান ফ্রি ফ্রি করবেন কিভাবে?
হ্যাঁ,
স্প্যান করার পরে আবার আগের জায়গায় কিভাবে?
কন্ট্রোল জেড আন্ডু।
না, ওইটা না, মনে করেন কন্ট্রোল জেডটাও পার হয়ে গেছেন।
এক্সপান্ড করার পরে যদি কন্ট্রোল জেড পার হয়ে যান তাহলে আর কিছু করা থাকে না।
হ্যাঁ।
এক্সপান্ড করা, এই জন্য আমি হচ্ছে গিয়ে যে কন্ট্রোল জেডটাই দিব। কন্ট্রোল জেড অনেক দূর কাজ করে, আমরা কত দূর দরকার, ঠিক আছে। এবার আমরা এটাকে এক্সপান্ড করে দিব, অবজেক্টে যাই, expand appearance, expand, expand appearance না, হালকা একটু ছোট করে দিই।
হুম।
সো এই 3 নাম্বার আইকন, এত ছোট যে জিনিসগুলো এত ছোট, এগুলি নিয়ে টেনশন করার কোনো দরকার নাই।
বুঝতে বোঝার দরকার।
হ্যাঁ, আর এটা ইয়েতে অনেক ছোটই লাগবে। আচ্ছা, এরপরে লাস্ট ওয়ান হচ্ছে গ্লোব আইকন। আমরা এখানে আইকনটা তৈরি করব না, এবার এইখান থেকে আইকনটা কোথা থেকে আনবো সেটা আমি দেখাবো।
হুম।
আমি ইচ্ছা করলে তৈরি করতে পারতাম, কিন্তু এখানে ইফেক্টে যায় 3D-তে যায় আপনার যেই জিনিসটা ইয়া করছি আমি জানি, সেটা এখন ওনাকে নতুন করে দেখাইতে হবে আমাকে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
সেই জন্য আমি একটা যেটা করব, উইন্ডোতে যাব, সিম্বলসে যাব। সিম্বলস এখানে অনেক রকম সিম্বলস আছে, এখানে সিম্বলস, ওপেন সিম্বল লাইব্রেরি, এখান থেকে ওয়েব আইকনস নামে একটা অপশন আছে। এখানে আমাদের এই যে মেল আইকনটাও আছে, আমরা যদি চাই যে মেল আইকনটা ইউজ করতে, তাহলে আমরা মেল আইকনটা ইউজ করব।
হ্যাঁ।
এবং এখানে ব্রেক লিঙ্ক টু সিম্বল ভেঙে দিলাম, মেল আইকনটা ইউজ করতেছি আমি। হ্যাঁ, ব্রেক লিঙ্ক টু সিম্বল ভেঙে দিলাম, দেওয়ার পরে এটাকে হোয়াইট কালার করে দিলাম, তাহলে এটা আরো বেটার একটা মেল আইকন হয়ে গেল। এবার ওয়েব আইকনটা একই রকমভাবে এখানে ড্রপ করলাম,
হুম।
ব্রেক লিঙ্ক এখান থেকে ব্রেক লিঙ্ক করতে পারি বা রাইট বাটন থেকে ব্রেক লিঙ্ক করতে পারি। তারপরে এটাকে হোয়াইট কালার করে দিব। সো দুইটা আইকন আমাদের এখানে চলে আসছে, আমরা এই দুইটা আইকন আমি ইউজ করব। নেট থেকেও আমরা আইকন ইউজ করতে পারতাম, ইচ্ছা করেই করি নাই। হ্যাঁ, আচ্ছা, এই আইকনটা আমি ডিলিট করে দিলাম, এইটাকে আমি এটাকে ছোট করে দিলাম।
এবার এটাকে ব্রেক লিঙ্ক করছি, যেহেতু আনগ্রুপ হয়ে আছে এটাকে গ্রুপ করে দেবেন বা কন্ট্রোল জি দিয়ে। এটা দেখেন এখানে আলাদা ধরতেছে, এখানে আলাদা ধরতেছে। তো এইখানে আমরা রাইট বাটন চাপ দিয়ে কন্ট্রোল জি, বা এখানে যদি গ্রুপ না পান আর কি, বা অবজেক্টে যাবেন, এটা কোনো কারণে গ্রুপ হচ্ছে না, কেন হচ্ছে না, অবজেক্টে যায় গ্রুপ, কন্ট্রোল জি, ওটা কোনো একটা কারণে গ্রুপ হচ্ছিল না, ডিস্টার্ব করতেছিল। যাই হোক, আমরা এখানে ওয়েব আইকনটাও বসায় দিলাম। এবার আমরা www.yourweb.com লিখলাম। দেন হচ্ছে গিয়ে যে এটাকেও আমি এভাবে টান দিয়ে ফোন নাম্বার লিখলাম 0123045 068। এটা জাস্ট এরকম একটা আইডিয়া দেওয়া, মানে আন্দাজে দিবেন। এগুলি হচ্ছে গিয়ে রিয়েল না, ইচ্ছা করে এগুলি দেওয়া হচ্ছে, কারণ এগুলি রিয়েল ইনফরমেশনগুলি যদি দেই ইয়েতে ওয়েবে অনেক সময় প্রবলেম করে, হ্যাঁ, মানে ইয়ে করার জন্য আর কি।
হুম, দরকার শেখানো
সো এখানে লাস্ট হচ্ছে গিয়ে mailing icon, your email @gmail.com, caps on হয়ে গেছে, gmail.com। আচ্ছা, সেফটি মার্জিনের বাইরে চলে গেছে, এখন কি করবেন? এখন কি করার আছে? এই ক্ষেত্রে যেটা করার সেটা হচ্ছে যে আমরা জিনিসটাকে সিলেক্ট করে আমরা আগায় দিতে হবে, এক নাম্বার।
আগায় যেতে হবে।
দ্বিতীয় হচ্ছে ফন্ট ছোট করা। কিন্তু ফন্ট ছোট করতে গিয়ে যদি দেখা যায় যে আমরা 8 বা 7-এর নিচে চলে গেছি, তাহলে একটু সতর্ক হইতে হবে, কারণ আমরা দেখতে পারবো না এরপরে, ঠিক আছে?
হুম।
সো আমরা এখানে ইয়ে করলাম, দেখেন আমাদের একটা visiting card তৈরি হয়ে গেছে। এটাকে তৈরি করা সম্ভব আপনার পক্ষে? সম্ভব? আচ্ছা আসেন, আপনি আসেন, যেহেতু ক্লাসটা আপনার।